এখানে যে অঙ্কটা দেখেন এটা পঁয়ত্রিশতম বিসিএস এ আসছে, আবার প্রাইমারিতে আসছে। এই ধরনের অঙ্কগুলো সচরাচর প্রাইমারি পরীক্ষায় আসে, আমরা পরে আরো অঙ্ক দেখব। তবে এই টাইপের অঙ্কগুলো আসলে পরীক্ষার হলে আপনি কিন্তু প্রশ্ন দেখেই উত্তর দিতে পারেন, মানে জাস্ট তাকাবেন আর অ্যান্সার দিবেন। তো এই টেকনিকটা আমি দেখাবো। তো আসেন, এই অঙ্কটা করতে হলে আমাদের কি করতে হবে। দেখেন, দুইটি নল দ্বারা একটি চৌবাচ্চা যথাক্রমে দশ ও পনেরো ঘন্টায় পানি পূর্ণ করে এবং নল দুটি একসঙ্গে খোলা রাখলে চৌবাচ্চাটি কত সময় পূর্ণ হবে, মানে সম্পূর্ণ চৌবাচ্চা পূর্ণ হতে কত সময় লাগবে দুইটা নল যদি একসঙ্গে খোলা রাখি। এটা একটা টাইপ। আরেকটা টাইপ হচ্ছে একটা নল দিয়ে পানি প্রবেশ করবে আর একটা নল দিয়ে পানি বের হয়ে যাবে, ওইটা আমরা পরে দেখবো, আগে আমরা এটা আসি। কয়েকটা নিয়মে করা যায় এই অঙ্কটা, কয়েকটা নিয়মে করা যায়। তার মধ্যে সবচেয়ে সহজ যে নিয়মটা আমি ওইটি দেখাচ্ছি। এই টাইপের অঙ্ক আসলে আপনি এই সূত্রটা অ্যাপ্লাই করতে পারেন, এম ইন্টু এন নিচে হইতেছে এম প্লাস এন। এখানে দেখেন, এখানে আপনি বড় যে মানটা এটা সবসময় এম এর মান বিবেচনা করবেন, আর ছোট যে মানটা ওইটা এন এর মান বিবেচনা করবেন। এখন আসেন দেখেন, এম ইন্টু এন, এম মানে কত পনেরো, এন মানে কত দশ, নিচে হচ্ছে এই পনেরো প্লাস দশ মানে এম এন। এখানে কত হচ্ছে দেখেন টোয়েন্টি ফাইভ, নিচে উপরে কত পনেরো ইন্টু দশ, তার মানে আমাদের কত হচ্ছে যদি দেখেন আপনি তিন পাঁচা পনেরো আর পাঁচ পাঁচা পঁচিশ, পাঁচ দুগুণে দশ, এই যে ছয় ঘন্টা। টোটাল আমাদের সময় লাগতেছে কয় ঘন্টা? ছয় ঘন্টা। এটা ছিল। এখন এই অঙ্কটা খুব সহজে আমরা পারলাম। এখন আসলে একটু জটিল টাইপে যাই। এই যে এটা, এটা আসছে আঠারোতম বিসিএস, একটু দেখেন এটাতে কি বলতেছে, সম্পূর্ণ খালি একটি চৌবাচ্চা একটি পাইপ দিয়ে পাঁচ ঘন্টায় সম্পূর্ণ ভর্তি করা যায় এবং অপর একটি পাইপ দিয়ে তিন ঘন্টায় সময় লাগে ভর্তি হতে। এখন দুইটি পাইপ একসাথে ব্যবহার করে চৌবাচ্চাটির এই যে দুই বাই তিন অংশ পূর্ণ করতে কত সময় লাগে? ঠিকই ছিল, যখনই দুই বাই তিন চলে আসছে তখনই কিন্তু অনেকের মনে একটা খটকা লেগে গেছে আসলে কিভাবে হবে। এটা দেখেন আঠারোতম বিসিএস আবার দুই হাজার চব্বিশ সালেও আসছে। তো এইটা আর ওইটা একই সময়, একই নিয়ম। তো আমরা চিন্তা করব কি যে দুই বাই তিন অংশ না, সম্পূর্ণ চৌবাচ্চা পূর্ণ হতে কত সময় লাগবে। সব সময় আমরা এই টাইপের অঙ্কটা এটাই চিন্তা করব যে সম্পূর্ণ চৌবাচ্চা পূর্ণ হতে কত সময় লাগবে। এই দুই বাই তিন অংশ মনে করেন যে নেই। তো আমাদের সূত্রটা কি ছিল মনে আছে? দেখেন এম ইন্টু এন নিচে হইতেছে এম প্লাস এন, এই সূত্র দিয়েই হয়ে যাবে। এখন এম এর মান কোনটা? এখানে একটা তিন আর একটা এটা বড়টা ধরে নেন এম আর এটা ধরে নেন। তো এখানে কি হচ্ছে উপরে এই পাঁচ ইন্টু এন নিচে হইতেছে পাঁচ যোগ এন, জাস্ট এম আর এন এর মান বসাচ্ছি আমরা। এখানে কত হচ্ছে দেখেন এইট, আর এইখানে কত হচ্ছে তিন পাঁচা পনেরো, তো এইটা এখন আমাদের দেখেন সম্পূর্ণ চৌবাচ্চাটি পূর্ণ হতে, সম্পূর্ণ চৌবাচ্চাটি পূর্ণ হতে টাইম লাগে এত ঘন্টা, পনেরো বাই আট ঘন্টা সম্পূর্ণ চৌবাচ্চা পূর্ণ হতে। আমরা কিন্তু এটা সম্পূর্ণটা টাইম পেলাম, কিন্তু আমাদের কি বলছে চৌবাচ্চাটির দুই বাই তিন অংশ পূর্ণ হতে কত সময় লাগবে? জাস্ট যত অংশ বলবে এটা দ্বারা এটাকে গুণ করে দেন। এই ধরনের যে অংশ, এখানে হাফ অংশ বলতে পারে, টু থার্ড বলতে পারে, মানে যাই বলুক এক পঞ্চমাংশ বলতে পারবো, যা বলবো এটা দ্বারা এখানে গুণ করে দিবেন, আর কিছুই না। চার দেখেন তিন পাঁচা পনেরো, আর এইখানে দেখেন চার, তাহলে আমাদের অ্যান্সার হইতেছে পাঁচ বাই চার। বুঝেন কিনা? পাঁচ বাই চার কোথায় আছে? আছে। তো এই টাইপের আমি আরেকটা অঙ্ক আমি আপনাদেরকে দেখাই যে কত অঙ্ক আসে একই নিয়ম থেকে। এই দেখেন, এইটা দেখেন প্রাইমারিতে আসছে যে একটি চৌবাচ্চা দুটি নল দ্বারা যথাক্রমে বিশ মিনিটে এবং তিরিশ মিনিটে পূর্ণ হতে পারে। নল দুটি একসঙ্গে খুলে দিলে চৌবাচ্চাটি পূর্ণ হতে কত সময় লাগবে? দেখেন প্রাইমারিতে আসছে দুই হাজার চোদ্দ সালে। দেখি এটা কে কে পারে, এটা একটু কাইন্ডলি একটু সেম সূত্র, আপনি একটু অ্যান্সারটা কমেন্টে জানান। আহ ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।